নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে কথা বলতে এসেছি। নির্দিষ্ট কিছু তথ্যের ভিত্তিতে আপনাদের কাছে একটা রিপোর্ট পেশ করছি। যে দেখুন, এ রাজ্যের শাসক যিনি মমতা বন্দ্যোপাধ্যায় বা এ রাজ্যের যারা শাসন ব্যবস্থায় আছেন নবান্ন, কালীঘাট, ক্যামাক স্ট্রিট, তারা পুলিশকে যে চতুরতায় তাদের দিয়ে অপরাধটা করায় সেটা নিয়ে কিন্তু বাংলায় পরবর্তীকালে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্ররা গবেষণা করতে পারেন। আমি একটু অল্প বিস্তর গবেষণা করেছি, আমি তার ভিত্তিতে একটা রিপোর্ট পেশ করছি। আপনারা জানেন সম্প্রতি ডিয়ার লটারি নিয়ে ঘটেছে একটা ভীষণ ভীষণ কাণ্ড, এবং সেই ডিয়ার লটারিতে কোটি কোটি টাকা তৃণমূল কংগ্রেস দলগতভাবে নিয়েছে, অফিসিয়ালি নিয়েছে, আনঅফিসিয়ালি নিয়েছে, নবান্নও নিয়েছে। এবং এই এই ডিয়ার লটারিকে কীভাবে বধ করলেন mamata, সেটা একটা খুব অদ্ভুত, খুব ইন্টারেস্টিং ইতিহাস, সেটা শোনাবো আপনাদের কাছে। তরুণজ্যোতি তিওয়ারি সেই বক্তব্যটা রেখেছেন, আমি তার মুখের বক্তব্যটা আপনাদের কাছে তুলে দেবো। কিন্তু আমি যখন এই ঘটনাটা শুনছিলাম, তরুণ যখন বলছিলেন পুরোটা, আমার তখন একটা কথা মনে পড়ছিল যে দেখুন, পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপরাধ করানোর ইতিহাসটা কিন্তু সাম্প্রতিককালে নয়, বহুদিন ধরে। দু হাজার এগারোয় ক্ষমতায় এসেছেন, ভেবে দেখুন, সারদাকাণ্ডে দু হাজার তেরো যখন সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার জন্য, নথি লোপাট করার জন্য রাজীব কুমার অর্ণব ঘোষদের কাজে লাগালেন, রাত্রির বারোটার পর একটি ব্যাংকের লকার খুলে সিডি, পেনড্রাইভ সমস্ত কিছু সরিয়ে দিলেন এবং সুদীপ্ত সেনকে শুধু ক্যামেরা এতে গিয়ে আপনার কাশ্মীরে গিয়ে তাকে গ্রেফতার করে নিয়ে এসে এক একটা বড় মুখ করে বললেন, আমরা তো গ্রেফতার করেছি, এত বড় অপরাধী সাধারণ মানুষের টাকা মেরেছে। তার পেছনে লুকিয়েছিল একটা অসাধারণ অসামান্য ঘটনা। ঘটনাটা কি? সুদীপ্ত সেনকে যদি পুলিশের গ্রিপে নিয়ে নেওয়া যায় আর সুদীপ্ত সেনের সমস্ত তথ্য প্রমাণ যা তৃণমূল কংগ্রেস নিয়েছে সমস্ত নথি যদি লোপাট করে দেওয়া যায়, তাহলে পরবর্তীকালে সিবিআই তদন্ত করলেও সুদীপ্ত সেনের ব্যাপারে কিছু করতে পারবে না। এবং তার জন্য সেই সময় রাজীব কুমার অর্ণব ঘোষ, তখন বিধাননগরের পুলিশ কমিশনার ছিলেন রাজীব কুমার, তাকে দিয়ে রাত্রির এগারোটা বারোটার পর ব্যাংকের লকার খুলিয়ে সেই তথ্য প্রমাণ লোপাট করা হয়েছিল। আমি সেই দীর্ঘ ইতিহাস জানি, সেটা নিয়ে একটা স্পেশাল এপিসোড করবো যে কীভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছিল সেই রাতে এবং সেগুলোর এখন এই মুহূর্তে কোথায় আছে, কিভাবে আছে, সেগুলো নিয়ে বলবো আপনাদের কাছে। আমি প্রচুর তথ্য সংগ্রহ করেছি। তাহলে কি হলো, রাজীব কুমার অর্ণব ঘোষকে দিয়ে কি করালেন মমতা বন্দ্যোপাধ্যায়? তথ্য প্রমাণ সরালেন সারদাকাণ্ডে, পুলিশ পুলিশকে দিয়ে করালেন। সেই রাজীব কুমার এখন ডিজি পশ্চিমবঙ্গে। এটা তো হলো একটা দিক। আরেকটা ঘটনার কথা বলি, আমি আসছি, আমি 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 ডিয়ার লটারি নিয়ে আসছি, তার আগে আরও একটা ঘটনার কথা বলি। সেটা হচ্ছে, ধরুন এই যে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে যে দুর্নীতি হয়েছিল, আক্তার আলী ডেপুটি সুপার দিস্তে দিস্তে কাগজ মমতার বাড়িতে অ্যান্টি করাপশন ব্রাঞ্চ, ভিজিলেন্স কমিশনে এবং স্বাস্থ্য ভবনে নারায়ণ স্বরূপ নিগমের কাছে দিয়ে এসেছিলেন। কিচ্ছু হয়নি। পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে মাঝপথে বন্ধ করে দিয়েছিল।
এবং পুলিশ এর সমস্ত ডকুমেন্টগুলো সন্দীপ ঘোষের বাড়ির আলমারি থেকে সিবিআই উদ্ধার করেছে। তার মানে কি, পুলিশকে নির্দেশ দেওয়া ছিল যে আরজি করে যে ডাকাতিটা হচ্ছে বা চুরিটা হচ্ছে বা লুটটা হচ্ছে সেটাতে ইনভেস্টিগেট করার কোনো দরকার নেই। তাই তো দাঁড়ায়, তার মানে পুলিশকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছিল। অর্থাৎ পুলিশ জানছে, পুলিশের অফিসাররা জানছে চুরি হচ্ছে, কিন্তু তাদের বলে দেওয়া হচ্ছে না আপনারা অপারেট করবেন না, এটা ম্যাডামের সায় নেই। হলো দু নম্বর ঘটনা। তিন নম্বর আরেকটা ঘটনার মনে পড়ছে, আমি আমি এটা নিয়ে প্রচুর প্রচুর নথি আমার কাছে আছে, আমি সেগুলো নিয়ে কথা বলতে পারি। আজকে একটা আরেকটা তথ্য দিই আপনাদের কাছে। রেশন দুর্নীতি যখন পাদপ্রদীপের আলো এলো, প্রচুর অভিযোগ জমা পড়লো, পুলিশ তদন্তে নামলো, ঘপাঘপ অ্যারেস্ট করার দিকে যাচ্ছে, আচমকা সেই রেশন দুর্নীতির তদন্ত প্রক্রিয়াটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, মনে আছে আপনাদের? এবং তারপর সেই সেই তদন্ত প্রক্রিয়া আর হয়নি। পরবর্তীকালে সিবিআই নিয়ে জ্যোতিপ্রিয় মল্লিককে জেল খাটাচ্ছেন এখন। অর্থাৎ সেখানেও রেশন দুর্নীতিটা এই পুলিশকে দিয়ে আড়াল করিয়ে দিয়েছিলেন। পুলিশ অফিসাররা স্বীকার করেন, যখন রিটায়ার করেন স্বীকার করেন, যখন একান্তে কথা বলেন স্বীকার করেন। আমি kolkata পুলিশ, রাজ্য পুলিশের বহু সিনিয়র অফিসারের সঙ্গে একান্ত আলাপচারিতায়, তাদের নাম ডিসকাস করতে পারবো না, তাদের কাছ থেকে আমি শুনেছি কাহিনীগুলো। এটা তো গেলো একটা দিক। আমি আজকে যে বিষয়টা নিয়ে আসছি একটু ভালো করে ভেবে দেখবেন। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মোডাস অপারেন্ডি বা নবান্নের মোডাস অপারেন্ডি বা বিশেষ করে তার ভাইপোর ইদানিংকালের মোডাস অপারেন্ডি হচ্ছে, আপনি যদি কোনো একটা অবৈধ ব্যবসা করেন তাহলে সেই অবৈধ ব্যবসা তার জন্য আপনার গলাটাকে এরকম কণ্ঠরোধ করে ফেলবেন, এবং কণ্ঠরোধ করে ফেলে এমন একটা অবস্থা করবেন যে আপনি যাই যাই অবস্থা, তখন আপনি আপোষের দিকে যাবেন। এই সেই আপোষ ইন টার্মস অফ ফিন্যান্স, এইটা নবান্ন খুব ভালো জানে। কেন বলছি? আজকে যে ঘটনাটা আপনাদের বলছি, ডিয়ার ডিয়ার লটারি, আপনারা জানেন Future Gaming and Hotel Services যাদের প্রতিষ্ঠান, এবং তারা ডিয়ার লটারি চালান, তার মালিক সান্তিয়াগো মার্টিন। তো সেই সেই ভদ্রলোককে কীভাবে mamata বধ করেছেন, এই ঘটনাটা সবার জানা দরকার। আমি তরুণজ্যোতি তিওয়ারি ভিডিওটা আপনাদের কাছে শোনাবো। কী করেছিল জানেন? দু হাজার আঠেরো উনিশ সাল নাগাদ সম্ভবত এই এই ডিয়ার লটারির সম্বন্ধে একটা এফআইআর করা হয়েছিল। কোথায়? ভবানীপুর থানায়। ভালো করে ভাবুন, ভবানীপুর থানা, কালীঘাট থানা, দক্ষিণ বিধাননগর থানা, এগুলো হচ্ছে কুখ্যাত থানা। এখানে সব এমন এমন অফিসারদের বসিয়ে রাখা হয়, হেয়ার স্ট্রিট থানা, তাদের দিয়ে অনেক কীর্তিকলাপ করানো হয়। তো সেই ভবানীপুর থানায় এফআইআর হলো। ভবানীপুর থানা আরও বিখ্যাত, জানেন আপনারা, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোয় ক্ষমতায় আসার পর প্রথম ভবানীপুর থানাতেই গিয়ে রাত্রিবেলা অপরাধী ছাড়িয়ে নিয়ে এসেছিলেন, এবং নিজে তো পরবর্তীকালে বলেও ছিলেন যে আমি গুন্ডা কন্ট্রোল করতে পারি, সেটা থাক। তো সেই ভবানীপুর থানায় এই ডিয়ার লটারি সম্বন্ধে এফআইআর, সেই এফআইআর বিরুদ্ধে Kolkata police anti corruption branch তদন্ত শুরু করলো। দ্রুত তদন্ত শুরু করে একটার পর একটা রিপোর্ট দিতে শুরু করলো, এবং সেই রিপোর্ট দেওয়ার ভিত্তিতে এই ডিয়ার লটারির মালিকের যে অ্যাকাউন্ট ফ্রিজ করা দেওয়া, অর্থাৎ অ্যাকাউন্টটাকে বন্ধ করে দেওয়া হলো, যে না আপনি অ্যাকাউন্ট অপারেট করতে পারবেন না, অনেক জালিয়াতি আপনার মধ্যে আছে। এবং সেই সময় তদন্তটা যে ভদ্রলোক সম্ভবত সুপ্রতিম কর্মকার বা এই জাতীয় কোনো অফিসার খুব দ্রুত তদন্ত করে করে খুব সুন্দর সুন্দর রিপোর্টগুলো তৈরি করছেন, এবং সান্তিয়াগো মার্টিনের অবস্থা প্রায় ঢিলে হয়ে গিয়েছিল দু হাজার উনিশ কুড়ি। তারপর দু হাজার একুশের নির্বাচন এলো। সেই নির্বাচনের আগে সমস্ত অ্যাকাউন্ট যেগুলো বন্ধ করেছিল এই kolkata পুলিশের অ্যান্টি করাপশন ব্রাঞ্চ, সেই ফ্রিজগুলোকে ডিপ ফ্রিজ করে দিল, অর্থাৎ ওপেন করে দিল, অর্থাৎ আপনি এবার অ্যাকাউন্ট আপনি অপারেট করতে পারেন।
হঠাৎ আচমকা, এবং পুলিশের তরফ থেকে ফাইনাল রিপোর্ট দিয়ে দেওয়া হলো আদালতে। সেখানে দেখানো হলো কিছুই হয়নি, এই সান্তিয়াগো মার্টিন এই ডিয়ার লটারি কিচ্ছু করেনি। অর্থাৎ ডিলটা আভ্যন্তরীণভাবে হয়ে গিয়েছিল যে আমরা সমস্ত পুলিশের কেসগুলোকে উইথড্র করে নেব, আপনি তার বিনিময়ে পাঁচশো তেতাল্লিশ কোটি টাকার ইলেকটোরাল বন্ড দেবেন। তারপরে ডিএমকে, কংগ্রেস বা BJP পাবে একশো কোটি বা পঞ্চাশ কোটি, আপনারা পাবেন পাঁচশো তেতাল্লিশ কোটি, বিং আ আঞ্চলিক দল। অঙ্কটা বুঝতে পারছেন? অঙ্কটা বোঝার জন্য ম্যাথমেটিশিয়ান হওয়া দরকার নেই, অধ্যাপক হওয়া দরকার নেই, সাধারণ ছাত্র হলেই অঙ্কটা বুঝতে পারবেন। সেই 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 ডিল ফাইনাল হওয়ার পর তারপর ভবানীপুর থানার সেই তদন্ত ক্লোজ হয়ে গেল, এবং যে তদন্ত খুব দ্রুত হারে হচ্ছিল সে তদন্ত ক্লোজ হয়ে গেল। তার বিনিময়ে ফাইন্যান্সিয়াল ডিলটা পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি করে ফেলল। আপনারা প্রশ্ন করতেই পারেন যে সন্ময়বাবু আপনি এত তথ্য কোথা থেকে আহরণ করেন? আমার তথ্য ঘাঁটা অভ্যেস। আমি তরুণজ্যোতি তেওয়ারির একটা পুরনো ভিডিও খুঁজে পেলাম। আমার মনে হলো আজকে আপনাদের এই ঘটনাটা শোনালে বুঝতে পারবেন যে mamata এইভাবেই করেন, mamata সারদার তথ্য লোপাট করা এইভাবেই করেছিলেন। এই যে ওই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে সন্দীপ ঘোষকে বাঁচানো, ওই চার সদস্যের সিট গঠন করে করাপশনের ব্যাপারটাকে চাপা দেওয়া, কিংবা পাঁচ দিন হাতে সময় নিয়ে বিনীত গোয়েলদের দিয়ে তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পারিং করে, সব দেখুন একই একই একটা সিরিজের এক একটা কাহিনী। আর সেইখানে দাঁড়িয়ে এবার ডিয়ার লটারিতে বেরিয়ে এলো পেছনের কাহিনী, যে কীভাবে তার সঙ্গে ডিল করা হয়েছিল। প্রথমে তার বিরুদ্ধে এফআইআর করানো, এবং তারপরে সে, আমার নিশ্চিত বিশ্বাস ভবানীপুর থানায় যাকে দিয়ে এফআইআর করানো হয়েছিল তিনি এই কালীঘাট বা ক্যামাক স্ট্রিটের ঘরের লোক, অর্থাৎ তাকে টাইট দাও, তারপর তিনি বিপদে পড়বেন, তখন তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তখন তার সঙ্গে একটা ফাইন্যান্সিয়াল ডিল করে নাও। আমি আজকের এই প্রতিবেদনটাতে শোনাবো তরুণজ্যোতি তেওয়ারি কী বলেছেন এই ঘটনাটা নিয়ে, একটু ভালো করে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে চিনতে পারবেন এই এই ভদ্রমহিলা এবং তার ভাই ভাইপো কীভাবে ফাইন্যান্সিয়াল ডিল করেন পুলিশ এবং প্রশাসনগুলোকে কাজে লাগিয়ে। এটা তার আরও একটা উদাহরণ।
দেখুন, লাখপতি বা কোটিপতি হওয়ার ইচ্ছা কার না থাকে? পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের গরিব মানুষদের এই স্বপ্নটাই বিক্রি করে লটারি সংস্থাগুলো। এই ধরুন পশ্চিমবঙ্গে আপনি বিভিন্ন জায়গায় যাবেন, একদম মানে একদম রিমোট জায়গাগুলো যাবেন, যেখানে লোকের হয়তো দুবেলা ভাত জোটে না, এরকম জায়গাতেও দেখবেন রাস্তার ধারে ছোট্ট একটা টেবিল নিয়ে কোনো এক লটারি বিক্রেতা বসে আছে। এবার লোক, কোনো একটা লোক, গরিব মানুষ, সারাদিন খেটে খুটে তার ইনকামের একটা পোর্শন দিয়ে সে লটারিটা কিনছে। অবাক লাগে না? হ্যাঁ, আমারও অবাক লাগে। তাদের আশা যে তারা লটারি জিতবে এবং একদিন কোটিপতি হবে। পশ্চিমবঙ্গে যে লটারি সংস্থাকে বেশি দেখা যায় তার নাম হচ্ছে ডিয়ার লটারি। হঠাৎ করে এই নামটা কেন বলছি? নামটা খুব ইম্পর্টেন্ট, অনেকদিন আগে থেকে ইম্পর্টেন্ট এবং রিসেন্টলি তো আরো বেশি ইম্পর্টেন্ট। আপনারা জানেন ডিয়ার লটারিটা আসলে কয়েকটা লোকের, এবং তার মধ্যে একটা মানে ইম্পর্টেন্ট লোক হচ্ছে স্যান্টিয়াগো মার্টিন এবং সুব্বায়ন।
এই মার্টিনের একটা কোম্পানি আছে, সে কোম্পানির নাম হচ্ছে Future Gaming and Hotel Service Limited. হ্যাঁ, এটা সেই কোম্পানি যে বিপুল পরিমাণে ইলেকট্রাল বন্ড কিনেছে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত বা তেইশ পর্যন্ত। এবার একটা লটারি সংস্থা, সে স্বপ্ন বিক্রি করছে, মানুষকে কোটিপতি বানাবে, সে হঠাৎ করে এত ইলেকট্রাল বন্ড কেন কিনতে গেল, পলিটিক্যাল পার্টিগুলো কেন দিতে গেল? এই Future Gaming and Hotel Service Private Limited একটা অদ্ভুত কোম্পানি। এই ধরুন ষোলোই জুন দু হাজার উনিশ পশ্চিমবঙ্গের ভবানীপুর থানায় একটা অভিযোগ হলো। অভিযোগটা কি হলো? অভিযোগ হলো এই কিছু লোক, কিছু কোম্পানি এবং কিছু ডিস্ট্রিবিউটর কিছু টিকিট বিক্রি করছে না এবং সেই টিকিটে প্রাইস ডিস্ট্রিবিউশন হচ্ছে, ফেক লটারি একটা স্ক্যাম চালানো হচ্ছে, ভুলভাল লোককে যেগুলো আনসোল্ড টিকিট যেগুলো সেগুলোর উপর ড্র হচ্ছে, টাকা পাচ্ছে। মানে কি, ধরুন সোজা বাংলায় বলি, ধরুন আপনি একটা সাধারণ মানুষ, আপনারা লটারি কিনলেন, মানে নিজের টাকা দিয়ে, যে টাকা দিয়ে হয়তো ছেলের জন্য দুধ কিনতে পারতেন বা বাড়িতে একটা তরকারি বা সবজি কিনতে পারতেন বা মাছ কিনতে পারতেন, সে টাকা দিয়ে আপনি লটারি কিনলেন, ভাবলেন লটারি জিতলে টাকা আসবে, আপনাদের গরিব দশা থেকে আপনি বেরোতে পারবেন। কিন্তু আপনি কি জানেন যে লটারিটা বিক্রি হয়নি সেই লটারির উপর ড্র হচ্ছে? অবাক লাগছে না? হ্যাঁ, সেটাই অভিযোগ ছিল ভবানীপুর থানায়। ভবানীপুর থানায় অভিযোগ হলো এবং অভিযোগ হয়ে বেশ কিছু নাম আসলো, যেমন হচ্ছে লটারি সংস্থা কিছু, এই কোম্পানিগুলো কিছু অদ্ভুত লটারি বিক্রি করছে যেগুলো মানে প্রাইস ড্র হচ্ছে যেগুলো বিক্রি হয়নি। অভিযোগের সাথে কিছু কোম্পানির নাম থাকলো যারা বহুবার লটারি দিয়েছে, এবং সেই অভিযোগের ভিত্তিতে ভবানীপুর পুলিশ স্টেশন একটা কেস চালু করলো। কবে? দু হাজার উনিশ সালে। এই Future Gaming Hotel and Service Private Limited এই কোম্পানিটা ইলেকট্রাল বন্ড কিনছে দু হাজার উনিশ থেকেই, কিন্তু দু হাজার উনিশ দু হাজার উনিশ হিসাবগুলো আপনারা একটু মেলাবেন, একটু ভাববেন। এবার kolkata পুলিশ তদন্ত শুরু করলো, মানে ভবানীপুর পুলিশ। এক সে কি দুর্দান্ত তদন্ত। তদন্ত যখন চলছিল, মামলা চলছে, এবার রিপোর্ট ফাইল হয়েছে গতি প্রকৃতি নিয়ে। একজন সুব্বায়ন বলে এক ভদ্রলোক, হ্যাঁ ভদ্রলোকই বলছি, সুব্বায়ন অ্যারেস্ট পর্যন্ত হলো এই মামলায়। অ্যারেস্ট মানে লটারি অনেকজন অ্যারেস্ট হলো, বারবার এদের আপনার বেল রিজেক্ট হয়ে গেল। পুলিশ মানে দুর্দান্ত তদন্ত করছিল। এই কোম্পানিগুলোর বেশ কিছু অ্যাকাউন্ট পুলিশ ফ্রিজ করে নিল। এবং পরবর্তীকালে একটা রিপোর্ট আপনাদের কাছে বলাটা খুব দরকার। পুলিশ যে ফরওয়ার্ডিং রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্টে কি ছিল? অনেকগুলো রিপোর্ট ছিল। kolkata পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ড ফের বলা হতো না, আপনাদের মনে হতে পারে স্কটল্যান্ড ইয়ার্ডের মতো কাজ করেছে। আমি সব রিপোর্ট পড়ছি না। এই ধরুন সুপ্রতিম শিকদার বা sub inspector anti fraud section detective department চোদ্দ দশ দু হাজার কুড়িতে একটা রিপোর্ট ফাইল করলো। সেই রিপোর্টে তিনি কতগুলো কথা লিখেছেন, আমি একটু পড়ছি, হ্যাঁ রিপোর্ট থেকেই।
In course of investigation, it could be learned that another case by Bishnupur P S case such and such has also been registered against the F I R named accused person of this instant case. And in course of the investigation, the said case, a search was conducted at the godown of one aforesaid named companies, which resulted in recovery of huge numbers of appeared to be fake lottery. মানে একটা সার্চ হলো আর একটা অভিযোগের ভিত্তিতে এবং প্রচুর ফেক লটারি পাওয়া গেল। In view of recent development, the marginally noted accused person is required to be interrogated in judicial custody, for a which separate prayer is being submitted. মানে যাদেরকে অ্যারেস্ট করেছিল তাদেরকে আবার জিজ্ঞাসাবাদের জন্য একটা প্রেয়ার করলো। এই রিপোর্টেই ছিল যে বিভিন্ন ক্ষেত্রে একটা পার্টিকুলার কোম্পানি, আমি নাম বলছি না, সে নাকি একশো চোদ্দটা ড্রয়ে তার নাম এসেছিল, আরেকটা কোম্পানি পঁয়ষট্টিটা ড্রয়ে তার নাম এসেছিল। আপনারা জানেন যে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল এক কোটি টাকা লটারি পেয়েছিল। আপনারা জানেন kolkata র এক তৃণমূল বিধায়কের স্ত্রী এক কোটি টাকার লটারি পেয়েছিল। মনে হয়নি কোনোদিন যে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল কোটি কোটি টাকার সম্পত্তি, শয়ে শয়ে কোটি সম্পত্তি, kolkata বেস একজন বিধায়ক, তার একটা খবরের কাগজ আছে, সেও প্রচুর কোটি টাকার মালিক, তার বউ, এরা লটারি কেন কাটলো? আর লটারি কাটলো এরা টাকাটাও পেলো কি করে? মনে হয়নি? তার উত্তরটা এই কমপ্লেনের মধ্যেই ছিল। এই কোম্পানিটা আনসোল্ড টিকিটে ড্র করাতো, মানে যে টিকিটগুলো বিক্রি হয়নি সেগুলোতে প্রাইসগুলো আসতো, আপনারা যে টিকিটগুলো কিনতেন সেগুলোর প্রাইসগুলো আসতো না। তারপর তদন্ত এগোতে লাগলো। তদন্ত এগোতে এগোতে অদ্ভুত জিনিস হলো, পুলিশের প্রত্যেকটা রিপোর্ট দুর্দান্ত ছিল, পুলিশ দারুণ তদন্ত করছিল। তারপর এই কেসটা এগোতে লাগলো। তারপর ধরুন সেই সুপ্রতিম শিকদার, মানে অ্যান্টি ফ্রড সেকশন ডিটেকটিভ ডিপার্টমেন্টের অফিসার, যে বলেছিল এই লটারি সংস্থা ফেক লটারি টিকিট সেল করছে, এই সংস্থা মানে আনসোল্ড টিকিটের উপর ড্র করাচ্ছে, এই সংস্থা যারা অ্যারেস্ট ছিল এই সংস্থা তাদেরকে ইন্টারোগেট করার জন্য বারবার বলে আসলো, সেই লোকটা অদ্ভুতভাবে এই কেসের ফাইনাল রিপোর্ট ফাইল করে দিল। ফাইনাল রিপোর্টে কি বললো? ফাইনাল রিপোর্টে বললো না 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 না, কিচ্ছু হয়নি, এরা সব ঠিকঠাক চলেছে, কোনো অসুবিধা নেই। ফাইনাল রিপোর্টটা কবে ফাইল হলো? হলো পঁচিশ বারো দু হাজার একুশে ফাইনাল রিপোর্টটা ফাইল হয়ে গেল। তার আগে থেকেই প্রসেস চলছিল ফাইনাল রিপোর্ট ফাইল করার জন্য। এই ধরুন তার তারও আগে অনেক কিছু হয়েছে, যেমন ধরুন kolkata পুলিশের রিপোর্ট অনুযায়ী এদের অ্যাকাউন্ট যেগুলো ফ্রিজ হয়ে গেছিল সেগুলো ডিফ্রিজ হয়ে গেল ওই দু হাজার একুশের মার্চ মাস নাগাদ। কয়েকজন বেল টেল পেয়ে গেল। অদ্ভুত না? এখানে দুটো জিনিস আসছে। প্রথম জিনিস, আপনারা মানে গরিব মানুষরা এই ডিয়ার লটারি বা এইসব লটারিগুলো কেনেন, ভাববেন এটা ভেবে যে আপনাদের দুর্দশা থেকে আপনারা বাইরে আসবেন, আপনারা কোটিপতি হবেন। কিন্তু অদ্ভুতভাবে খেলার যেটা হয় সেটা হয় যে টিকিট বিক্রি হয় না সেই টিকিটের বেসিসে। এবং আরো অদ্ভুত হচ্ছে এই ফিউচার গেমিং মানে মার্টিনের কোম্পানি, যেটা ডিয়ার লটারি কোম্পানি, তারা হচ্ছে হাইয়েস্ট নাকি বন্ড কিনেছে। কেন বলুন তো? এবার এই কেসটার রেকর্ড আমি যখন খোঁজার চেষ্টা করেছিলাম, কেসটার রেকর্ড পাওয়া যাচ্ছে না, সার্টিফিকেট কপি সার্টিফাইড কপি এই কেসটার পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না জানি না। যে একটা বেল হয়েছিল নাকি ডিস্ট্রিক্ট জাজ থেকে আলিপুর কোর্টে, তার কপিটাও পাইনি ঠিকঠাক ভাবে। বহুত কষ্টে বেশ কিছু কাগজ জোগাড় করেছি, বেশ কিছু কাগজ জোগাড় করেছি, বেশ কিছু রেকর্ড আছে এই কাগজের মধ্যে, এবং সেই রেকর্ড থেকে অনেক তথ্য সামনে আসছে। এবার আমার কতগুলো প্রশ্ন আছে। এবার আমার পশ্চিমবঙ্গ পুলিশ এবং রাজ্য সরকারের কাছে কত প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, এই মামলাটায় পুলিশ অত্যন্ত ভালো তদন্ত করছিল, যে এসআই তদন্ত করছিল তিনি অনেক কিছু বেরিয়েছিলেন। এই মামলাটায় হঠাৎ করে ফাইনাল রিপোর্ট সাবমিট কি করে হয়ে গেল? যাদের অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছিল তাদের অ্যাকাউন্ট আগে ডিফ্রিজ কি করে হয়ে গেল? ঠিক দু হাজার একুশ নির্বাচনের আগে দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ পর্যন্ত শুরুর দিক পর্যন্ত যে তদন্ত একদম গতি প্রকৃতি দুর্দান্ত ছিল, হঠাৎ করে কি এমন হয়ে গেল যেটা ফাইনাল রিপোর্ট ফাইল করতে হলো? এবং ইলেকট্রাল বন্ডের হট করে এই ফিউচার গেমিংকে এত টাকা কেন নিতে হলো? এবং এই ফিউচার গেমিং বিপুল পরিমাণে ইলেকট্রাল বন্ডের টাকা নেওয়া আর তৃণমূলের একটা আঞ্চলিক দল হয়েও এই বিপুল পরিমাণে ইলেকট্রাল বন্ড পাওয়ার মধ্যে লিঙ্কটা কি আছে?